নমস্কার বন্ধুরা, Technical Guidance Bangla YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। তো আজকে আমি একটা নতুন ভিডিও নিয়ে এসেছি, যেটা হচ্ছে এইপিএস সম্পর্কিত। তো এইপিএস নিশ্চয়ই আপনারা মোটামুটি সবাই জানেন, যারা ছোটোখাটো ব্যবসা করেন, অর্থাৎ যারা টাকা তোলা এবং টাকা ট্রান্সফার করা এসব রিলেটেড যারা মানে ছোটোখাটো ব্যবসা করেন, মানে সাইবার ক্যাফে যারা চালান, তো তাদের জন্য বলছি। তো তাদের জন্য এই বিশেষ অফার। সেই অফারটা হচ্ছে আরএনএফআই নিয়ে। তো আরএনএফআই নিশ্চয় আপনারা শুনেছেন নাম, কিন্তু অনেক বন্ধু চান যে আরএনএফআই নিতে, কিন্তু তারা হয়তো যে অ্যামাউন্ট অনেকে বলেন, তো সেই অ্যামাউন্টের জন্য হয়তো পিছিয়ে যান। তো এই অ্যামাউন্ট আজকে আপনাদের জন্য স্পেশাল অফার। তো এই অফারটা এই জুলাইয়ের পনেরো তারিখ থেকে কুড়ি তারিখ অবধি এই অফারটা আপনাদেরকে দেওয়া হচ্ছে। তো এই অফারটা হচ্ছে ডিস্ট্রিবিউটরের জন্য, এবং রিটেলারের জন্য অফারটা আছে, বাট রিটেলারের জন্য রেটটা একটু বেশি হয়ে যাবে এবং ডিস্ট্রিবিউটরের জন্য রেট কম হয়ে যাবে। তো ডিস্ট্রিবিউটরের রেটটা আগে আপনাদেরকে জানিয়ে দিই। ডিস্ট্রিবিউটর আপনারা পেয়ে যাবেন পনেরোশো থেকে দু হাজারের মধ্যে, মানে পনেরোশো থেকে দু হাজারের মধ্যে আপনারা ডিস্ট্রিবিউটর পাবেন দশটা এইপিএস আইডি নিয়ে। তো এবং যে রিটেলার পাবেন, তো রিটেলার যারা আছেন, তো রিটেলার আপনারা পেয়ে যাবেন পাঁচশো টাকায়। তো পাঁচশো টাকায় যে যে রিটেলার আইডি থাকবে, সেই পাঁচশো টাকার রিটেলার আইডি আপনারা পেয়ে যাবেন। তো চলুন ভিডিওটা পুরোপুরি দেখানোর জন্য আপনাদেরকে আরএনএফআই সম্পর্কিত একটু ছোটোখাটো কথা বলে দিই। তো ভিডিওটা শুরু করার আগে বলে দিই যে আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকন নোটিফিকেশনটি প্রেস করে দেবেন, যাতে করে কী হবে এরকম টাইপের নতুন নতুন ভিডিও আপনাদের কাছে সর্বপ্রথম পৌঁছে যাবে এবং সর্বপ্রথম আপনারা সেই ভিডিও দেখতে পারবেন। তো চলুন ভিডিওটা শুরু করি। তো এই যে দেখতে পাচ্ছেন যে আরএনএফআই একটা অ্যাডভার্টাইজমেন্ট আমার এখানে শো হচ্ছে যে আরএনএফআই পোর্টাল ইন্ট্রোডাকশন, মানে আরএনএফআই লোগোটা এখানে আছে, RNFI service private limited. তো সার্ভিস কী কী আছে, সার্ভিস আপনাকে আপনাদেরকে আমি মানে ডাইরেক্ট আমি দেখাবো, তার আগে আমি তবুও দেখিয়ে দিই যে কী কী সার্ভিস থাকতে পারে। যে মানি ট্রান্সফার আছে, মোবাইল রিচার্জ আছে, আইআরসিটিসি আছে, ভারত বিল পেমেন্ট আছে, ফ্লাইট বুকিং আছে, বাস টিকিট আছে, হোটেল বুকিং আছে, ইন্স্যুরেন্স আছে এবং আরও অনেক সার্ভিস আছে। তো সেই সার্ভিসগুলো আপনাদেরকে আমি দেখাবো। তো দেখানোর আগে আমি বলে দিই যে যদি আপনারা এই নিতে চান এটা, তাহলে ডেসক্রিপশন বক্সে আপনাদের এই নিতে হলে আপনারা নাম্বার পেয়ে যাবেন, মোবাইল নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার। তো সেই হোয়াটসঅ্যাপ নাম্বার দেখে আপনারা এই সার্ভিস আপনারা নিতে পারবেন। তো চলুন, তো সেটা আমি লগ ইন করে দেখাই, যে ওয়েব পোর্টাল আছে সেই ওয়েব পোর্টালটাকে আমি লগ ইন করে দেখাই। তো আমি এখানে চলে যাব, যদিও আমার এখানে সেভ হয়ে আছে যে আরএনএফআই সার্ভিস বলে সেভ হয়ে আছে। তো আমি এখানে চলে যাওয়ার পর আমি এখানে আমার ইউজার নেম এবং পাসওয়ার্ডটা আমি এখানে ইনপুট করে নিই। তো ইনপুট করে নেওয়ার পর আমি লগ ইন করে নিই।
তো দেখুন ইউজার নেম পাসওয়ার্ড দেওয়ার পরে আমার এখানে ওটিপি চাইছে, ওটিপি আমি এখানে দিয়ে দিই। তো ওটিপি আমার ফোনে চলে এসছে, তো ওটিপিটা আমি এখানে ইনপুট করে দেবো। তো ওটিপি ইনপুট করার মতো করার পর সাবমিট করলে আমার এই পেজটা পুরোপুরি খুলে যাবে। তো পেজটা খুলে গেল। দেখুন এটা যদিও রিটেলার পোর্টাল, তো রিটেলার পোর্টালে আপনাদেরকে লাইভ দেখাচ্ছি যে দেখুন আর র্যালিপে মানে R N F I a brand of R N F I. তো এখানে কি কি আছে, ডিএমটি মানে হচ্ছে ডোমেস্টিক মানি ট্রান্সফার, ডিএমটি মানে পঞ্চাশ হাজার টাকা অবধি আপনি ডিএমটি করতে পারবেন। এখানে ক্রেডিট কার্ড ফ্যাসিলিটি আছে, ডিএমটি ট্রানজ্যাকশন এসব আছে। তো ইউটিলিটি সব ইউটিলিটি আছে এখানে দেখুন, রিচার্জ, ডিটিএইচ, রিচার্জ ট্রানজ্যাকশন কী কী করেছেন। এখানে আপনি এয়ার বুকিং করতে পারেন, মানে যেটা আমরা যেটা বলি ফ্লাইট এবং উড়োজাহাজ যেটা বলে থাকি সেটা এয়ার বলছে, তো এয়ার বুকিং করতে পারেন। এখানে এইপিএস, এইপিএস এখানে ভালো একটা কমিশন আছে, একটা আপনি এখানে সাড়ে ন টাকা পর্যন্ত এখানে কমিশন রিটেলার পেয়ে থাকবেন। এবং এইভাবে এইভাবে আপনার আপনি কাজ করতে পারেন। এখানে আপনি এম এটিএম নিয়েও কাজ করতে পারেন। এবং এখানে সেটেলমেন্ট যেটা আছে, মানে আপনি ধরেন অনেক টাকা একসাথে মানে উইথড্র করলেন, উইথড্র করার পর দেখছেন যে এবার আমাকে সেটেলমেন্টটা করতে হবে অ্যাকাউন্টে, তো সেভাবে সেটেলমেন্টটা কীভাবে করবেন সেটাও দেখিয়ে দেওয়া হবে। সমস্ত কিছু হেল্প এখানে দিয়ে করা হবে। এখান দিয়ে কোভিড নাইন্টিনে যে ইন্স্যুরেন্সগুলো করা হয় সেই কোভিড নাইন্টিনের ইন্স্যুরেন্স ইন্স্যুরেন্সটাও এখান থেকে করা হবে। এবং সিএমসি, সিএমসি হচ্ছে cash management system. Cash management system মানে হচ্ছে যে সিএমসি যে সার্ভিসটা আছে সেই সার্ভিসটা আপনারা এখান থেকে পেয়ে যাবেন। এবং এখানে যে প্রোডাক্টগুলো আছে, প্রোডাক্টগুলো আপনারা যদি বাই করতে চান, সেই প্রোডাক্ট যেটা আছে, যে প্রোডাক্ট সেই প্রোডাক্টগুলো যদি বাই করতে চান, তো প্রোডাক্ট বাই করতে গেলেও আপনারা এখানে করতে পারেন। তো দেখুন এখানে মরফো মরফো বাই করতে চান, নেক্সট বায়োমেট্রিক সেটাও এখানে বাই হবে, মানে কেনা হবে। তারপরে এম এটিএম সেটাও কেনা হবে। তো দেখুন এখানে বায়োমেট্রিক থার্মাল প্রিন্টার যেটা আছে সেটা একটা নিলে পাঁচ হাজার টাকা পড়বে, এই তিনটে নিলে পনেরো, তিন, তিন থেকে পনেরোটা নিলে চার হাজার পাঁচশো সত্তর টাকা মতো পড়বে। এবং পঞ্চাশটা থেকে এক হাজারটা যদি বায়োমেট্রিক নেয় কেউ তাহলে আপনার এখানে চার হাজার দুশো মতো পড়বে। তো এটা ডিস্ট্রিবিউটার থ্রু নেওয়া যায় এবং রিটেলার ডাইরেক্টও কোম্পানির কাছ থেকে কিনতে পারে। রিটেলার ডাইরেক্ট কোম্পানির কাছে কিনলে কিনলে একটু রেটটা বেশি হবে। তো যদি আপনারা ডিস্ট্রিবিউটার নিতে ইচ্ছুক হন এবং রিটেলার নিতে যদি ইচ্ছুক হন তাহলে ডেসক্রিপশন বক্সে মোবাইল নাম্বার দেওয়া থাকবে। তো ডেসক্রিপশন বক্সে মোবাইল নাম্বার এ হোয়াটসঅ্যাপ এবং কল করুন, তাহলেই আপনারা রিটেলার এবং ডিস্ট্রিবিউটার পেয়ে যাবেন। তো ডিস্ট্রিবিউটার রেটটা আমি আগেও বলে দিচ্ছি, আবারও আপনাদেরকে বলে দিই, ডিস্ট্রিবিউটার রেট হচ্ছে পনেরোশো থেকে দু হাজারের মধ্যে। তো আপনারা পনেরোশো থেকে দু হাজার এই কারণেই হচ্ছে, কারণ দশটা এইপিএস আইডি নিয়ে আপনাদেরকে ডিস্ট্রিবিউটার নিতে হবে এবং রিটেলার আপনারা পাবেন পাঁচশো টাকায়, অনলি ফর পাঁচশো টাকায়।
তো সেটা যদি আপনারা চান তাহলে আপনারা নিতে পারেন এবং আপনাদের যে সার্ভিস আছে সেই সার্ভিসটা আপনারা খুব তাড়াতাড়ি লাইভ হয়ে যাবে, মানে যে সার্ভিসটা আপনারা ইউজ করবেন সেই সার্ভিসটা আপনারা খুব লাইভ পেয়ে যাবেন, মানে কেওয়াইসিটা খুব তাড়াতাড়ি আপনারা ভেরিফিকেশান করতে পারবেন। তো ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। ভিডিওটা বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন এবং যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।